Audio Jungle.
So hello guys, welcome back to YouTube channel Your Swastik. চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকে প্রথম ভিডিও ব্লগের। তো গাইস এখন বাজে প্রায় সকাল 8:10। আমি উঠে পড়েছি সকাল সকাল, আর এখন যাব হচ্ছে ব্লাড টেস্ট করাতে। <clears throat> বাবার এক সপ্তাহ হয়ে জ্বর, আবার জ্বর কমছে না। আমি আজকে যাবো বাবাকে নিয়ে ব্লাড টেস্ট করাতে। অনেকগুলো টেস্ট আছে, সে টেস্টটা করাবো হার্টল্যান্ডে। 930 টাকা পড়ছে ওই টেস্টটা করতে। 4টে টেস্ট আছে, তার মধ্যে একটা ম্যালেরিয়া টেস্ট আছে। তো গাইস যাওয়া যাক। আর এখন বেরোবো হচ্ছে হার্টল্যান্ডের উদ্দেশ্যে বাবার সাথে। চলো যাওয়া যাক।
সো গাইস বেরিয়ে গেছি হার্টল্যান্ডের উদ্দেশ্যে এবং এখন মানে আমার বাড়ির মানে পাড়ায় হসপিটালটা আছে হার্টল্যান্ড, ওটা নার্সিংহোম। তো এখন যাচ্ছি হার্টল্যান্ডের দিকে। আর ওদিক থেকে মানে এত ভাই ঘুম থেকে উঠেছি ভাই, এখন ব্যাগ ফ্যাগ নিয়ে চললাম। ব্যাগের মধ্যে আছে হচ্ছে প্রেসক্রিপশান বগেরা বগেরা এক্সেট্রা এক্সেট্রা। তো এখন আমি আর বাবা বেরিয়ে যাচ্ছি, এখন গিয়ে দেখি কী হয়, তারপর কথা হচ্ছে। সো গাইস নার্সিংহোমে চলে এসেছি, আর এখানে আমি বিল ফিল দিয়ে এখন বসে আছি, আমার ডাক পড়বে এখনই। তো দেখো গাইস বাবা বসে আছে, এটা আমার বাবা। তো গাইস চলো গাইস দেখা হচ্ছে টেস্টের পরে, বাবার টেস্টটা করে নিক।
সো গাইস ফাইনালি বাড়ি এলাম, আর বাড়ি এসে অ্যাকচুয়ালি আমার ভাই অনেকটা শরীর খারাপ লাগে নিজে এখন, কারণ ওখানে একটা পেশেন্টকে দেখলাম খুব ক্রিটিক্যাল কন্ডিশন। ভাই আমার অত নিজেই শরীর খারাপ লাগছে এখন। বেশ ল্যাপটপটা অন করে যাচ্ছে, এখন রেস্ট নেবো। এখন সকালে কিছু খাইনি, চাটা খাবো, চা ফা খেয়ে দেন কথা হবে। একেবারে 12টার সময় একেবারে অন হবো, কারণ আর আমি কিছু দিচ্ছি না, শরীরটা অত্যন্ত খারাপ হচ্ছে। বাবা এখন অনেকগুলো কাজ, সেই কাজগুলো মেটাবো। আর তুমি সবাইকে বলছি গাইস, সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখন জাস্ট আমি ল্যাপটপটা অন করবো, ওয়াইফাইটা জাস্ট অন করলাম, আর এখন চা ফা খেয়ে আমি জাস্ট এখানে ঘুমাবো। এখানে দেখো বিছনা করাই আছে, আমার বিছনা করা আছে, আমি সেখানে ঘুমিয়ে পড়বো এক্ষুনি। সো একেবারে 12টার সময় উঠবো। তো গাইস এখন জাস্ট এই এতটুকুই রাখলাম, তোমার দেখাচ্ছি তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস জাস্ট ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখি প্রায় 10টা বেজে গেছে, 12টা অব্দি আর ঘুমানো হলো না। আর এটা আমার ঘর ভাই, এটা হচ্ছে আমাদের ঘর, ডাইনিং রুম এটা হচ্ছে আমাদের। ওকে, তো গাইস এখন যাও ব্যাংকে ভাই, বাবার শরীর খারাপ ভাই, কারণ টাকাও তুলতে হবে, কাছে টাকা পয়সা কিছু নেই। তো এখন যাবো ইন্ডিয়ান ব্যাংকে। এই দেখো চেক লেখা হয়ে গেছে, চেক, হ্যাঁ, তো ওই চেকটা লেখা হয়ে এখন ইন্ডিয়ান ব্যাংকে ভাই কি মানে ক্যামেরা করতে দেয় না। আমি যখন আগে ব্লগ করতাম তখন ক্যামেরা করতে দিত না, এখনও দেবে না। ওখান থেকে তো বাজারটাও করতে হবে, কারণ ভাই বাড়িতে রান্না বান্না কিছু হয়নি ভাই। তো অনেক ক্রাইসিস চলছে আমার এই মুহূর্তে ভাই, তো ব্লগ করছি তোমার জন্য।
You know just what you do to me.
তো গাইস চলো গাইস তাহলে ব্যাংকে যাওয়া যাক, আর বাজারটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
Play my emotions like a pair of puppet strings.
তো গাইস ব্যাংকে বেরিয়ে গেছি, আর রাস্তায় কারগুলো voice করছি গাইস। এখন চলো Guys ব্যাংকে যাচ্ছি, রাস্তা দিয়ে দেখতে লাগবে ব্যাংকে যাওয়ার সিনেমাটিক শটটা।
Did it ever occur to you my heart's more than a toy?
আমি রাস্তায় যাচ্ছি গাইস।
Please go easy on
so guys, আমি ব্যাংকে এসেছিলাম, ব্যাংকে এসে দেখি 2000 টাকা তুলতে গেলে নাকি আইডি প্রুফ লাগবে, আমি আমার বাবার সন্তান বলে। ভাই এগুলো কি হচ্ছে ভাই, ইন্ডিয়ান ব্যাংকে আমি জানি না ভাই, লিটারেলি বলছি জানি না ভাই এগুলো কি হচ্ছে। আগে এগুলো সিস্টেম ছিল না, এখন একটা ম্যাম বলেছিল, উনি বললো আইডি প্রুফ লাগবে। তো বাড়িতে গেলাম, বাড়ি থেকে আবার আইডি প্রুফ আনলাম, এনে এই 2000 টাকা আমি তুলতে পেরেছি। মানে টাকা যখন আমরা জমা দিই তখন সই না, মানে না মিললেও চলে যায়, যখন আমরা তুলি তখন নাকি সই মেলাতেই হবে, এমন কোনো কথা আছে। এগুলো জাস্ট ভাবা যায় না ভাই, বিশেষগুলো কিচ্ছু ভাবা যায় না ভাই। আমার সাথে নাকি আজকে এরকম একটা স্ক্যাম হলো, মানে এরকম করে ব্যাংক লোকেরা স্ক্যাম। এখন আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো। ওকে, কখন এখন ব্যাংকে আছি তো কথা বলতে পারছি না, তো এখন বাড়ি যাবো। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর এখানে আমি হাইড্রেশন লাইনে আছি, ও হাইড্রেশন লাইনে আমি এখানে কথা বলছি। এখানটায় একবার গেলে আমি টপকে যাবো। তো এখন চলো তাহলে বাড়ি যাওয়া যাক। সবাই ফাইনালি বাড়ি আসলাম, এখন বাজে প্রায় 11:50। তো আমি বাড়ি আসলাম এখন জাস্ট। মানে এতটা বাজারে ভিড়, মানে আর মারাত্মক জিনিসের দাম, যাকে বলে হাই লেভেলের দাম। তো এখন মানে ভার শরীর দিচ্ছে না, একটু মাংস নিয়ে এসেছি আজকে, আমার শরীর খারাপ তাও নিয়ে এসেছি। তবে আমি তোমাদের বলবো যে একেবারে ব্লগ শেষ করছি না, খাওয়া দাওয়া হোক। এখন যাবো বোনের বাড়ি, বোনের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ওকে তাহলে বোনের বাড়ি যাওয়া যাক। আর আমার বোনকে তোমরা দেখিয়েছি, আমার বোনটা কে, চলো তাহলে যাওয়া যাক। সো গাইস, সব কাজ মিটিয়ে এখন বাজে প্রায় একটা ডট একটা বাজে এখন। আর আমি এখন স্নান করতে যাচ্ছি, আর একটু পরে খেতে বসবো। ওই খাওয়া অবধি লাস্ট হবে, কারণ আর এগোতে ভালো লাগছে না। এই ডেলি ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। এমনি বাজারে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সেগুলো পরে তোমার শেয়ার করবো। এখনও অনেক ভিডিও আসবে যেগুলো স্টকে এখনও রাখা আছে। তো ওকে তো গাইস চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যতক্ষণ এখনও অবধি শেষ হয়নি ভিডিওটা, শেষ হবে ততক্ষণ তোমরা দেখতে লাগো ভিডিওটা পুরোপুরি। এখন যখন স্নান করতে, আর এক গাইস তোমরা মানে আমাকে আমার ঘর দেখতে চেয়েছিলে, কালকে একজন আমাকে মেসেজ করে আমার ঘর দেখতে চেয়েছিলে। সো আমি আমার ঘরটা গাইস দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ঘর, এইটা হচ্ছে আমার ঘর। ওকে, এখানে মানে মা আসে টিভি দেখার জন্য, আর ঠাকুর বাকুর তো এখানেই আছে। ওকে, আর আমি ক্লাস 11-এ পড়ছি। এখানে আমার ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটা হচ্ছে আমার আম্মা, আমার মানে বাবার মা, এটা হচ্ছে আমার দাদু।
তো গাইস দেখতে পাচ্ছ ঘরটা এখনো অবধি, হ্যাঁ, আর এখনো অবধি এরপরে আবার লাস্ট ক্লিপ যেটা এখন অবধি করবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ওটা চার্জ দিয়ে দিই ততক্ষণ, যাই স্নানটা করে আসি। সো গাইস ভিডিওটা এমন ছিল, এখন বাজে প্রায় 7:40, আর আমার অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে, আমার একটু কাজ ছিল, এই কাজগুলো মেটালাম, বাবার রিপোর্টটা আনলাম, বাবার রিপোর্টটা ভালো না, তো এখন ভাই জানি না ভাই কী হবে ভাই। এখন এই ভিডিওটা বেরিয়েছিল, কালকেও ব্লগ আসবে, দেখতে থাকো তোমরা ব্লগগুলো। ততক্ষণ tata, bye bye, good bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগের মধ্যে, ততক্ষণ টাটা।